তারপর চলে আসলাম আমাদের বাড়ির বাসন্তী পূজা। ইউয়ান একটু ঠাকুর দেখলো, তারপর ও ঘুমিয়ে গেল। এখানে আমরা রেডি হয়ে চলে আসলাম মন্দিরে। বৌদি ভাই, প্রিয়াঙ্কা এখানে নাচছে, আমার ভাতিজি। আমি, বৌদি ভাই, আন্টি সবাই আছি। পাতিল খেলা শুরু হলো। নীলা পারলো না, প্রিয়াঙ্কাও মিস আস্তে আস্তে। আমি তো কোথায় থেকে কোথায় চলে গেলাম। এই যে নাচানাচি শুরু হয়ে গেল আমাদের।
একসাথে সবাই।
শালি দুলা ভাইয়ের নাচ, শালি দুলা ভাই সেই নাচা নাচছে। এই যে বৌদি ভাই আর প্রীতমের নাচ শুরু হয়ে গেল, পাংখা পাংখা নাচ। অনেক এনজয় হলো, অনেক নাচা গানা, অনেক। এখন ছবি তোলার পালা। অনেক নাচানাচির পর আমরা একটু বসলাম দুইজন। এখন ফটোশুট হবে আমাদের।